মাথায় পাগড়ি পরে এই।
ব্রেকিং নিউজ এভরিওয়ান, বর্তমানে কিন্তু চারদিকে একটি খবরই ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আমাদের সুপারস্টার সাকিব খান নাকি তিন নাম্বার বিয়ে করবেন। এখন হচ্ছে সাকিব খানের মা বাবার পছন্দে আর কি সাকিব খান তিন নাম্বার বিয়ে করবেন। যেহেতু দুইটা বিয়ে এর আগে সাকিব খান করছে গোপনে, এখন তার মা বাবা চাচ্ছে যে তাদের পছন্দ মতো বিয়ে করবে। তো অবশেষে সাকিব খানের মা বাবা কিন্তু তার জন্য বউ খুঁজে পেয়ে গেলেন এবং সেই বউ কিন্তু জনপ্রিয় একজন সুপারস্টার বা জনপ্রিয় তুমুল জনপ্রিয় হচ্ছে একজন নায়িকা আর কি, যে হচ্ছে শাহরুখ খান, সালমান খান, হৃতিক খান, আমির খান মানে যারা আছে তাদের সাথে কাজ করে বা মুভি করে, সেটা হচ্ছে দীপিকা পাড়ুকোন। আপনারা হয়তো কম বেশি সবাই তাকে চিনেন, হট গার্ল যাকে বলা হয় আর কি। সেই দীপিকা পাড়ুকোনকে হচ্ছে সাকিব খান তার তিন নাম্বার বউ বানাবেন বা তিন নাম্বার হচ্ছে বিয়ে করবেন আর কি। এটাই কিন্তু বর্তমানে মিডিয়াতে ঘুরফির খাচ্ছে, কারণ হলিউড, বলিউড বা বাংলার যে নিউজ চ্যানেলগুলো আছে, ইন্ডিয়ান যে নিউজ চ্যানেলগুলো আছে, সবাই বর্তমানে কিন্তু এই খবরটাই প্রচার করছে যে সুপারস্টার সাকিব খানকে বিয়ে করবেন। তবে কথাটা এখনও কতটুকু সত্য সেটা জানা যায় নাই বা হচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু চারদিকে এটারই নিউজ হচ্ছে। যদি এমনটা হয় তাহলে তো ভালোই, সাকিবিয়ানরা যারা আছে তারা তো আরও খুশি হয়ে যাবে, সবাই তো একদম খুশি হয়ে যাবে। তো আপনাদের কাছে আসলে এই বিষয়টা কেমন লাগে বা এই বিষয়টা যদি সত্য হয় তো আপনারা খুশি কিনা সেটা হচ্ছে কমেন্টে জানিয়ে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।